আল্লাহ পাক রব্বুল আলামিন মুসাকে ডাক দিয়ে বলে, মুসা, একটা গাভীর মধ্যে হাত রাখো। ওই গাভীর মধ্যে হাত রাখার পরে তোমার হাতের মধ্যে গাভীর যতগুলো লোম তোমার হাতের স্পর্শ পাবে, অত বছর হায়াত আমি তোমাকে দান করব। আল্লাহর নবী মুসা বলে, আল্লাহ এরপর কি হবে? এরপর তোমার মৃত্যু হবে। যত বছর আপনি বাঁচেন না কেন মৃত্যু হবে কি হবে না? মৃত্যু হয়ে যাবে। আল্লাহ নবী মুসা বলে, রব্বুল আলামিন দরকার নেই, মৃত্যু যেহেতু অবধারিত, এখনই আমার জীবনটা নিয়ে নেন। আল্লাহ পাক আজরাইলকে পাঠিয়ে দিয়ে জীবন নিয়ে দিয়েছে। মুসা নবীর রাগ ছিল সব থেকে বেশি। এরকম মানুষ থাকে না, রাগওয়ালা মানুষ? মুসা নবীর এমন রাগ, রেগে গেলে ওনার পাগড়ি ভেদ করে, টুপি ভেদ করে মাথার চুল দাঁড়িয়ে যেত, এমন রাগ। যখন তিনি রেগে যেতেন, আস্তিন মোবারক এই পোশাক ভেদ করে লোম দাঁড়িয়ে যেত। এই জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা পোশাক পরতেন না, উনি ডাবল পোশাক পরতেন, লোম দাঁড়িয়ে যায়। এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলছেন, কে এমন পাপিষ্ঠ বান্দা আছো, এখান থেকে বের হয়ে যাও, তোমার জন্য দোয়া কবুল হচ্ছে না। ওই পাপিষ্ঠ বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করছে, চোখের পানি ফেলতেও পারে না। যদি টের পেয়ে যায় মুসা শনাক্ত করতে পারবে। আল্লাহর নবী মুসা বলে, রব্বুল আলামিন কোন সেই পাপিষ্ঠ বান্দা, আমাকে নামটা বলে দাও। আল্লাহ পাক বলে, মুসা না, নাম বলবো না, তুমি খুঁজে নাও আর ওই বান্দাকে মজলিস থেকে বের করে দাও, তাহলে আমি অবশ্যই বৃষ্টি নাযিল করব। এর ভিতরে ওই লোকটা ভয় পেয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলেছে, রব্বুল আলামিন যদি এখন আপনি মুসাকে আমার নামটা বলে দেন, হয়তো মুসা আমার সঙ্গে অনেক ব্যবহার করবে।